সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্রের পুনঃমূল্যায়নের আবেদন পদ্ধতি কিভাবে করবেন, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ আপনারা কিভাবে অনলাইনে সম্পূর্ণ করবেন সেটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আবেদন করার জন্য যে কোনো ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। এখানে লিখবেন N U dot A C dot B D, then আপনারা সার্চ করবেন। সার্চ করলে দেখবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি ব্রাউজারে চলে আসবে। এখান থেকে আপনারা নিচে একটু আসবেন, আসার পর দেখবেন যে এখানে আছে, অর্থাৎ বোর্ড চেঞ্জ করব, সেক্ষেত্রে আপনাদের সোনালী সেবা পে স্লিপ, দেন এখানে আপনারা এই সোনালী সেবা পে স্লিপে ক্লিক করবেন। ক্লিক করার পর পেমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম একটি অপশন চলে আসছে এখানে। এখান থেকে দেখবেন home, college payment, check status, verification, student fee. মূলত স্টুডেন্ট ফির এখানে কাজ বোর্ড চ্যালেঞ্জের। দেন এখানে প্রথম যে লিঙ্কটি আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ই পেমেন্ট সিস্টেম চলে আসছে। বোর্ড চ্যালেঞ্জ করার ক্ষেত্রে আমাদের এখানে এক্সাম নেম সিলেক্ট করে দিতে হবে। Third year honours answer sheet re evaluation fee এটিকে সিলেক্ট করে দিব। দেন এখন এখানে দেখেন লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন পঁচিশ তারিখ, অর্থাৎ নয় মাসের পঁচিশ তারিখে শেষ হবে। এখন এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেব, টাইপ করে দিতে হবে, এখানে টাইপ করে দেব। দেন এখান থেকে টাইপ করে দেওয়া হয়েছে। এখন এখানে সার্চ অপশন আছে, সার্চ অপশনে আমরা সার্চ করব। সার্চ করার পর দেখেন এখানে ফুল নেম স্টুডেন্ট অর্থাৎ নাম চলে আসছে শিক্ষার্থীর। কন্ট্যাক্ট নাম্বার এখানে টাইপ করে দিতে হবে। কন্ট্যাক্ট নাম্বার এখানে আমরা টাইপ করে দিব। টাইপ করে দেওয়া হয়েছে। পেপারস কোড এখানে চলে আসছে, অর্থাৎ যে বিষয় বোর্ড চেঞ্জ করতে চাইতে ইচ্ছুক সেই বিষয়গুলো এখানে শো করছে, অর্থাৎ সব বিষয়ে বোর্ড চেঞ্জ করা যাবে, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আপনারা এই বক্সে সিলেক্ট সিলেক্ট করে দিবেন, অথবা যদি একটি বিষয় করতে চান শুধু জাস্ট এখানে সিলেক্ট করে দিবেন। এখানে সাবমিট অপশন আছে, সাবমিট অপশনে আপনারা সাবমিট করে দিবেন।
এখানে চলে আসছে পেপার কোডগুলো ঠিক থাকলে ওকে করুন, না থাকলে ক্যান্সেল করুন। ওকে আছে, সেক্ষেত্রে আমরা ওকেতে এই বিষয়ে আমরা বোর্ড চেঞ্জ করব, সেক্ষেত্রে ওকেতে অর্থাৎ পূর্ণ মূল্যায়ন করব, সেক্ষেত্রে আমরা ওইটিকে ওকে করে দিলাম। এখন পেমেন্ট সিস্টেম আছে, এখানে অপশন একটি চলে আসছে National University e payment for manual payment download pay slip. এখানে ব্যাংকের মাধ্যমে পে স্লিপ বাইর করে ব্যাংকের মাধ্যমে জমা দেওয়া যাবে। ফর অনলাইন পেমেন্ট, আমরা অনলাইন পেমেন্ট করব, সেক্ষেত্রে আমরা অনলাইন পেমেন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর সোনালী ব্যাংক পিএলসির অর্থাৎ অনলাইন পেমেন্টের একটি পপ আপ মেনু চলে আসছে এখানে ন্যাশনাল ইউনিভার্সিটির। যেমন সোনালী ব্যাংক আছে, অ্যাকাউন্টের মাধ্যমে দেওয়া যাবে, ই ওয়ালেটের মাধ্যমে দেওয়া যাবে, কার্ডের মাধ্যমে দেওয়া যাবে, Visa card, Master card, M X card, Nexum card, mobile banking এখানে আসছে, যেমন নগদ, রকেট, বিকাশ, উপায়, Cellfin, tap, OK wallet, Meghna pay, Telecash, Islamic wallet. Internet ব্যাংকিংয়ের মাধ্যমেও আপনারা দিতে পারবেন। আমরা চাচ্ছি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেওয়ার জন্য, বিকাশের মাধ্যমে, সেক্ষেত্রে আমরা বিকাশটাকে সিলেক্ট করে নেব। এখানে বিকাশে ক্লিক করে দেওয়া হলো। দেন এখন এখানে দেখেন মেইন অ্যামাউন্ট চলে আসছে বারোশো টাকা, প্রসেসিং ফি আছে বারো টাকা, টোটাল অ্যামাউন্ট বারোশো বারো টাকা। দেন এখন আমরা এখানে কনফার্মে ক্লিক করে দেব। ক্লিক করার পর বিকাশের এটি পপ আপ মেনু চলে আসছে, your bKash account number এখানে টাইপ করে দিতে হবে। যে বিকাশ থেকে আমরা বোর্ড চ্যালেঞ্জের ফি পরিশোধ করব সেটি এখানে বিকাশ নাম্বারটি টাইপ করে দেবো। আমরা টাইপ করে দেওয়া হয়েছে এই বিকাশ নম্বর। দেন এখন আমরা এখানে কনফার্মে ক্লিক করে দেব। Enter verification code send to, যে বিকাশ নাম্বারটি এখানে টাইপ করে দেওয়া হয়েছে সেই বিকাশ নাম্বারে একটি ওটিপি অর্থাৎ ভেরিফিকেশন কোড গেছে, সেই কোডটি আমি এখানে টাইপ করে দিচ্ছি six double seven one two. Then type করে দেওয়া হয়েছে ভেরিফিকেশন কোডটি। দেন এখন আমরা কনফার্ম বাটনে ক্লিক করে দেব। যে বিকাশ নাম্বারটি আমরা এখানে পেমেন্ট করার জন্য দিয়েছিলাম সেটির পিন নাম্বার এখানে দিতে হবে। আমরা টাইপ করে দিচ্ছি এখানে পিন নাম্বার। টাইপ করে দেওয়া হলে দেন এখন এখানে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। এই ভেরিফিকেশন সাকসেসফুল এখানে দেখাচ্ছে, পেমেন্ট সাকসেসফুলি অর্থাৎ পেমেন্ট সফল হয়েছে। Your payment is successful receive. Board challenge কীভাবে আপনারা অনলাইনে সম্পূর্ণ করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিলাম। ধন্যবাদ।